বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সব সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি রক্ষা ও নৈরাজ্য প্রতিরোধে পাবনার সুজানগর উপজেলায় বিএনপির সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 14 আগস্ট বুধবার দুপুর সুজানগর এনএ কলেজ মাঠে উপজেলা বিএনপির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজম আলী বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য AKM Selim Reza Habib. এ সময়ে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি হাবিবুর রহমান মাস্টার, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, সিনিয়র যোগ্য আহ্বায়ক শফিকুল আলম বাবু, সদস্য সচিব মোহাম্মদ রিয়াজ মণ্ডল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক SM Rasel, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক কমিশনার আনিসুর রহমান খোকন ও মোহাম্মদ রায়হান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রাশিদুল হাসান বাবু। সমাবেশে বক্তারা বলেন, আমাদের ছাত্ররা স্বাধীনতা এনে দিয়েছে, এটাকে ধরে রাখতে হবে। আমরা হিন্দু মুসলিম এই বাংলাদেশে মিলেমিশে শান্তিতে বসবাস করি, এটাকে ধরে রাখতে হবে।
কয়েকদিন ধরে হিন্দু ভাইদের বাড়ি ভাড়া দিয়েছেন, তাদের মন্দির ভাড়া দিয়েছেন এবং